অবস্থান করছিলাম মেলান্দহ পৌরসভা সংলগ্ন বিশিষ্ট শিল্পপতি জালাল উদ্দিন সাহেবের একটা প্রজেক্টে। এখানে উনি কমিউনিটি সেন্টার করার পরিকল্পনা করছেন। দেখুন, চমৎকার গাছপালা লাগিয়েছেন। ওই যে একটা বড় ভবন তৈরি করছেন, ওইদিকে বাচ্চাদের খেলনার ব্যবস্থা আছে। জালাল সাহেবের মানবিকতা, উনি নিজে খাওয়ার আগে পশুদের খাওয়ারের ব্যবস্থা করেছেন। এই ঘরটা হচ্ছে মূলত মসজিদ। এখানে নিচে বসে আমরা আলোচনা করলাম। খাবার বিতরণের ব্যবস্থা চলছে। যারা চলে যাবেন তাদের হয়তো দিয়ে দেওয়া হচ্ছে, আর যারা থাকবেন তাদের হয়তো পরে খাওয়ার ব্যবস্থা করা হবে। এই যে শিশুদের দোলনাগুলো, অন্ধকারে গাছগুলো ঠিকমতো দেখা যাচ্ছে না, বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। প্রথমেই কাঠগোলাপের গাছ, টব এবং পাইলিংয়ের যে ব্যাগ রয়েছে এই ব্যাগগুলোতে গাছ লাগানো হয়েছে। এটা মনে হয় সাদা ডালিয়া। বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ভাদ্র মাসের সাত তারিখ। জি, এক মিনিট। মাগরিবের নামাজের প্রথম জামাত শেষ হয়ে গেছে। স্থান সংকুলান না হওয়ার কারণে কয়েকজন দ্বিতীয় জামাতে নামাজ আদায় করছেন। বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সন্ধ্যায় জামালপুর জেলার মেলান্দহ উপজেলার মেলান্দহ পৌরসভা সংলগ্ন বিশিষ্ট শিল্পপতি জালাল উদ্দিন সাহেবের একটা প্রজেক্টে আমরা এসেছি। ওনার এটা বাগান বাড়ির মতো এবং এখানে কমিউনিটি সেন্টার তৈরি করার পরিকল্পনা রয়েছে। এগুলো গাছের বাগান, মাঝখানে একটি ঘোড়া দেখতে পাচ্ছেন আপনারা। এটি হচ্ছে পঙ্গু ঘোড়া, অসহায় ঘোড়া। এটি সংগ্রহ করে উনি লালন পালন করছেন।
এদিকে শিশুদের খেলার জন্য পার্কের মতো ব্যবস্থা করা হয়েছে। আবার বলছি, নামাজ চলছে দ্বিতীয় জামাত। আমরা সবাই প্রথম জামাতে নামাজ আদায় করেছি। মানবতা ও আদর্শ সমাজ গঠনে আমরা এর আয়োজনে জনাব মোহাম্মদ জালাল উদ্দিন সাহেবের আহ্বানে বৈঠক ও আলোচনা সভায় আমরা এসেছিলাম। আজ শুক্রবার, জুমার একটু পরেই প্রোগ্রাম শুরু হয়েছে। আমরা এখানেই আসর আদায় করেছি, মাগরিব আদায় করছি। এই যে কমিউনিটি সেন্টারটা নির্মীয়মান।